ছেলে হয়ে মেয়ে সেজে কাকে ট্রোল করলো এরা? ভিডিওটি দেখে সর্বপ্রথম কার কথা মনে পড়েছে আপনাদের? ভিডিও দেখার আগে তাকে আগে মেনশন করে নিন। সম্প্রতি ফেসবুক, ইউটিউব সব জায়গায় একটি ফানি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় যে একজন ছেলে মেয়ে সেজে ব্যায়াম করছে এবং এই ভিডিওটি দেখে সবাই বারিশা হককে ট্রোল করছে। ভিডিওটিতে একজন কমেন্টও করেছে যে এটা বারিশা হকের ছোট বোন। কিছুদিন আগে বারিশা হকও ব্যায়াম করে ব্যায়ামের একটি ভিডিও তার নিজের ফেসবুক পেজে শেয়ার করেছিল, সেটা নিয়ে বেশ ট্রোল হয়। বারিশা হককে নিয়ে নতুন করে আলোচনা সমালোচনার পর এবার নতুন করে এই ভিডিও ভাইরাল হলো। এই ভিডিওটি আবার রুবায়েত ফাতেমা তনি নিজের ফেসবুক আইডিতে শেয়ার করেছে, ক্যাপশনে হাহা ইমোজি দিয়েছে। আমি চা খাই ওজন কমতাছে, আমি জুস খাই ওজন কমতাছে, আমি ঘুমায় ঘুমায় ওজন কমতাছে, আমি জিম করি ওজন কমতাছে। এত কিছুর পরও মাগার এই এলিয়েনের ওজন দেহ কমে না। আবার আরেকজন কমেন্ট করেছে, কি শুরু করলেন আপনারা, আপনাদের জন্য একটু মন খারাপ করেও থাকতে পারি না, শুধু হাসা লাগে। লাভলি মেয়ে কমেন্ট করেছে, অনেক সুন্দর, একদম জায়গা মতো লেগেছে। জান্নাত যারা কমেন্ট করেছে, বারিশের ছোট বোন।
অনেক বড় কিছু হয়ে গেছে। আসলে এরকম ইনফ্লুয়েন্সারদের ফলো দেওয়া বন্ধ করেন ভাই।